হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে বিশ্বাস করো আমার নিজেরই ভীষণ ভালো লাগছে। কেন সেটা জানার জন্য পুরো ভ্লগটা স্কিপ না করে দেখতে হবে। আজকের সকালটা আমার কাছে ভীষণ সুন্দর। প্রায় 3 বছর পর আজ যাব নিজের দেশে। লাস্ট কয়েকটা মাস যবে থেকে টিকিট কাটা হয়েছে আমি শুধু দিন গুনছি এই দিনটার অপেক্ষায়, কবে সেই বিশেষ দিনটা আসবে আর আমি যাব নিজের দেশে। এখন ঘড়িতে বাজে সকাল প্রায় 5:30। উত্তেজনায় আমার তো সারা রাত ঘুমই হয়নি। আর এই দেখো সমস্ত লাগেজ প্যাকিং হয়ে মোটামুটি রেডি। ত্রিধাও আজকে ইন্ডিয়া যাবার এক্সাইটমেন্টে ভোর ভোর উঠে পড়েছে। আর আমার এক বান্ধবী আমাদের জন্য এগ ধোসা বানিয়ে দিয়েছে ব্রেকফাস্টে, তাই আমরা চটপট খেয়ে এক্ষুনি বেরিয়ে পড়ব ফ্লাইট ধরার উদ্দেশ্যে। এই দেখো লাস্ট মিনিট প্রিপারেশন চলছে, সমস্ত লাগেজগুলো ওয়েট করে দেখে নিচ্ছি আমার যতটা মার্জিনাল ওয়েট নিয়ে যাওয়ার কথা ততটুকু হয়েছে কিনা।
কোনটা 44? 24 কোনটা?
আর এবার আমার সঙ্গে আমার হাজব্যান্ড যাবে না, আমি আর ত্রিধা যাব। আমার হাজব্যান্ড যাবে কিছুদিন পরে, তাই প্রথমবার একটু ভয় ভয়ই লাগছে আমেরিকা থেকে ত্রিধাকে নিয়ে যাওয়ার জার্নিটা কতটা স্মুথ হবে সেই কথাটাই ভেবে। সব সময় সব জায়গায় তিনজনে গিয়ে গিয়ে এমন অভ্যাস হয়ে গেছে, তাই ওর বাবাকে ছাড়া যেতে আমার ভীষণই খারাপ লাগছে। কারণ ওরও খুবই খারাপ লাগছে আমরা ইন্ডিয়া চলে যাচ্ছি আর ও যেতে পারছে না। যাই হোক, খারাপ ভালো সব কিছু মিলিয়েই জীবন। এখন আমরা বেরিয়ে পড়েছি কার নিয়ে ডেনভার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে। ডেনভার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমরা যাব Chicago ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং নেক্সট দিন সেখান থেকে আমি উড়ে যাব আমার নিজের দেশে। যাওয়ার পথে একটা খারাপ ঘটনা ঘটল। আমাদের গাড়ির ঠিক কয়েকটা গাড়ি সামনেই হয়েছে একটা বিশাল রোড অ্যাক্সিডেন্ট, দেখতে পাচ্ছ নিশ্চয়ই ভিডিওতে। তাই আমাদের কার ঘুরিয়ে নিয়ে অন্য রুট ধরে যেতে হলো। খুবই খারাপ লাগছে এরকম একটা দুর্ঘটনা দেখে আমরা যাচ্ছি, বাট কি করব বলো, যেতে তো হবেই। আমরা ঠিক সময় মতো ঘটনাস্থল থেকে বেরিয়ে আসতে পেরেছিলাম। আর যদি কিছুক্ষণও দেরি হতো আমাদের প্রায় 2 থেকে 3 ঘন্টা রোড জ্যামে দাঁড়িয়ে যেতে হতো, আর এদিকে ফ্লাইট ধরতেও দেরি হতো। যাই হোক, সব খারাপ কাটিয়ে উঠে ফাইনালি ডেনভার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা পৌঁছে গেছি। এখানে আমরা আমাদের গাড়িটা পার্ক করে যাব এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর এখান থেকেই রয়েছে এয়ারপোর্ট বাসের সুবিধা, যেটায় চড়ে আমরা একদম চলে যাব এয়ারপোর্টের ভেতরে।
Easy peasy.
Thank you very much.
You're welcome.
আমরা সবাই অনেকটাই টায়ার্ড হয়ে গেছি। এক তো সারা রাত ঠিকমতো ঘুম হয়নি, কোথাও যাওয়ার থাকলে আমার তো রাত্রে ঠিকমতো ঘুম হয় না ভোর ভোর ওঠার চিন্তায়। কিন্তু যতই টায়ার্ড থাকি না কেন, প্রায় 2 বছর 7 মাস পরে দেশে যাচ্ছি, এই আনন্দেই সমস্ত ক্লান্তি আমার নিমেষেই দূর হয়ে যাচ্ছে। সিকিউরিটি চেক ডান, বোর্ডিং পাসও নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা তিনজন ওয়েট করছি chicago র ফ্লাইটের জন্য। আজ মোটামুটি রাত 10:30টার দিকে আমরা chicago পৌঁছে যাব। রাত্রিটুকু আমরা কোনো একটা হোটেলে স্টে করব। নেক্সট দিন আমার আর ত্রিধার ফ্লাইট রয়েছে ইন্ডিয়া যাওয়ার, আর অম্লান ফিরে আসবে আবার র্যাপিডে। এই যে আমার ছোট্ট পুচকিটা বসে পড়েছে উইন্ডো সিটে, দারুণ এক্সাইটেড ও। প্রতিবারই যখন ফ্লাইটে আমরা জার্নি করি ওর একটাই দাবি থাকে, ওর কিন্তু একটা উইন্ডো সিট চাই চাই। অবশেষে আমরা chicago তে পৌঁছে গেলাম। এই দেখো রাতের chicago শহরটা এত সুন্দর দেখাচ্ছে, কি বলবো তোমাদের, নিজেরাই দেখে নাও। কাল অনেক রাত্রে হোটেলে ফিরে তোমাদের সঙ্গে আর ভিডিওতে কিছু শেয়ার করা হয়নি। এটা হচ্ছে আমাদের chicago তে এক রাতের জন্য স্টে। সকাল সকাল উঠেই স্নান টান করে রেডি হয়ে আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টটা এই হোটেলে ছিল কমপ্লিমেন্টারি। চলো চটপট এক নজরে দেখে নাও কি কি ব্রেকফাস্ট অপশন ছিল। বলাই বাহুল্য এখানে প্রচুর আমেরিকান ব্রেকফাস্টের অপশন ছিল, কিন্তু ফ্লাইট জার্নি থাকলে আমি খুব হেভি ফুড খেতে পারি না, তাই সামান্য কিছু ব্রেকফাস্টে খেয়ে চটপট সবাই মিলে রেডি হয়ে রওনা দিলাম chicago ওহেয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে।
কাল রাত্রে আমরা প্রায় 1টা নাগাদ হোটেলে চেক ইন করি, আর আজকে আমার দুপুর 1:30টায় ফ্লাইট, তাই রাতটুকু রেস্ট নেওয়ার জন্যই আমরা এসেছিলাম। এয়ারপোর্ট একদমই এখান থেকে কাছে, দাঁড়াও তোমাদের দেখাই।
এই যে এখান থেকে মোটামুটি সমস্ত এয়ারলাইন্সগুলো মানে উঠছে নামছে, সমস্ত প্লেনগুলো দেখা যাচ্ছে। অনেকটাই টায়ার্ড, চলো আবার কথা হবে পরে।
হ্যাঁ, আমাদের তিনজনের এই পর্যন্তই জার্নি ছিল।
বাই বাই।
এরপর অম্লান ফিরে যাবে র্যাপিড সিটি আর আমি উড়ে যাব ইন্ডিয়াতে।
বাবাকে বলো এক মাস পরে তাড়াতাড়ি চলে আসতে।
এই মুহূর্তটা বিশ্বাস করো অনেক পেনফুল ছিল আমার জন্য। ওকে ফেলে রেখে এইভাবে আমাদের চলে আসাটা অনেক খারাপ লাগছিল। কিন্তু যেহেতু ওর অফিসে খুব বেশি দিন ছুটি থাকে না, আর ইন্ডিয়াতেও আমি এবার আমার বাবা মার সঙ্গে একটু বেশি সময় স্পেন্ড করতে চেয়েছিলাম, তাই ত্রিধাকে নিয়ে আমি কয়েকটা দিন আগেই চলে এসেছি ইন্ডিয়াতে। আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে আর আমরা সেফলি ফ্লাইটে উঠেও পড়েছি। Chicago To Kolkata আমাদের ফ্লাইট বুকিং ছিল etihad এয়ারলাইন্সে। আমরা মোটামুটি ফ্লাইটে উঠেও পড়েছি বোর্ডিং পাস টাস সব কিছু নিয়ে। এখন আমাদের next destination Abu Dhabi international airport. প্রতিবারের মতো ফ্লাইটে উঠে আমি প্রথমেই বলিউড মুভিজে মনোনিবেশ করেছি, আর আমার বাচ্চাটা এত টায়ার্ড ছিল উঠেই বেচারি ঘুমিয়ে পড়েছে। ফ্লাইটে ওঠার কিছুক্ষণের মধ্যেই ওরা লাঞ্চ সার্ভ করে। আমি একটা ভেজ মিল আর একটা নন ভেজ মিল নিয়েছিলাম। আমার মেয়ে অলওয়েজ ফ্লাইট জার্নিতে ভেজ মিলই খায়। আর এই হচ্ছে আমার non veg meal. Non veg মিলে চিকেন ছিল আর ভেজ মিলে ছিল পনির, তার সঙ্গে সঙ্গে স্যালাড, আইসক্রিম এই সমস্তও ছিল। মোটামুটি বেশ সুন্দরই ছিল খাবারগুলো। এই যে আমার গুণ্য রানী উঠে পড়েছে আর বসে বসে বারবি মুভি দেখছে। লাঞ্চের কয়েক ঘন্টার মধ্যেই ওরা স্ন্যাক্স সার্ভ করেছে। আর এই যে ত্রিধা বসে বসে স্ন্যাক্স খাচ্ছে। স্ন্যাক্সের মধ্যে আইসক্রিম, বান, আরও অনেক কিছুই ছিল, ফ্রুটস এবং পছন্দ মতো যে কোনো ড্রিঙ্কস, সফট বা হার্ড ড্রিঙ্কস। আর এই দেখো ম্যাপ, আমরা এখন অসলোর ওপর দিয়ে যাচ্ছি। পাশাপাশি অনেকগুলো শহর দেখতে পাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ কি? আমি কিন্তু রুট ম্যাপে বার্লিন আর কোপেনহেগেন এই দুটো শহরই দেখতে পাচ্ছি। এই দেখো, chicago থেকে আমাদের ফ্লাইট উড়ে চলেছে আবুধাবির উদ্দেশ্যে। etihad ফ্লাইটে কিন্তু কিছুক্ষণ পরপরই খাবার দাবারের প্রচুর অপশানস দেয়। এই দেখো, ছোট বাচ্চাদের জন্য আবার ওরা একটা স্ন্যাক্স মিলের আয়োজন করেছে। আমার মেয়ে তো ভারী খুশি, খাক বা না খাক এই খাবারগুলো পেয়ে ও নাড়াচাড়া করেই অনেক খুশি।
ওভারঅল যদি আমার কাছে এতিহাদের এক্সপিরিয়েন্স জানতে চাও, আমি বলবো খুবই ভালো, সব কিছুই খুবই ভালো। খাবার দাবার থেকে ওদের সার্ভিস সব কিছুই ভালো এবং ভীষণই টাইমলি এবং নিট অ্যান্ড ক্লিনভাবে ওরা সব কিছু সার্ভ করে। এই দেখো, কথা বলতে বলতে পৌঁছে গেছি আবুধাবি এয়ারপোর্ট। সময় খুবই কম থাকার, মাত্র 2 ঘন্টা লেওভার থাকায় আমি আবুধাবিতে খুব একটা ভিডিও করতে পারিনি। এই যে আবুধাবি থেকে আমরা কলকাতার ফ্লাইটে উঠে পড়েছি, ব্যাস আর কয়েক ঘন্টার দেরি, তারপরেই পৌঁছে যাব একদম নিজের লোকেদের কাছে। কলকাতায় নেমে দেখি চাঁদের হাট। শ্বশুরমশাই, শাশুড়ি মা, ছোট যা, দেওর এরা তো ছিলই, আর আমার বাবাও তার সঙ্গে পৌঁছে গেছে।
বাই বাই। দাদুকে বাই করো,
আমার প্রথমে নিজের বাড়ি যাওয়ার কথা, তারপর শ্বশুর বাড়ি।
বাই বাই। তাড়াতাড়ি দেখা হবে, খুব তাড়াতাড়ি।
যাই হোক, ওদের সঙ্গে কিছুটা সময় কাটালাম, তাই তোমাদের সঙ্গে সেই মুহূর্তে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি।
ভোটটা মিটিয়ে নিন, তারপরেই দেখা হবে একদম।
এখন আমি চলে যাচ্ছি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে।
হ্যাঁ,
কেমন লাগলো তোমাদের ভ্লগটা জানিও কিন্তু।
অপারেশনটা আবার শুরু করতে হবে।
রাত প্রায় এখন 1টা বাজে। নিজের বাড়ির চেনা রাস্তাগুলো অনেক বছর পর দেখে আমার কিন্তু ভীষণ এক্সাইটেড লাগছে আর খুবই ভালো লাগছে। আমার মা এয়ারপোর্টে যেতে পারেনি, পথ চেয়ে বসে আছে মেয়ে আর নাতনির জন্য। কতকাল পরে বাবা মার মুখটা দেখা আর মায়ের হাতের রান্না খাওয়া আলাদাই অনুভূতি, তাই না? আমার এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। কথা দিচ্ছি আগামী দিনে নিয়ে আসবো আরও সুন্দর সুন্দর ভ্লগ। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভ্লগে।